দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরেকটি ঘোড়দৌড়ের জন্য প্রস্তুত হয়ে আছে ছয়টি ঘোড়া।
আপনি কি চাইতেছেন সেটা কোনটা তো প্রথমটা।
আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছেন ছয়টি অসাধারণ ঘোড়া খুব দ্রুত গতিতে ছুটে চলছে এবং খুবই চমৎকার লাগছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া খুবই সুন্দর অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, ঠিক তার পিছনে আছে তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ঘোড়াটি কাশেম ঘোড়সাওয়ার করছে সে ঘোড়াটি অনেকটা এগিয়ে আছে এবং ঠিক তার পিছনে আছে দুটি ঘোড়া অসাধারণ দ্রুত গতিতে এবং হাড্ডাহাড্ডি লড়াই তিনটি ঘোড়ার খুবই দ্রুত গতিতে চটে চলছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পশ্চিম মাঠে আছে ঘোড়াগুলো খুবই দ্রুত গতিতে এবং কাশেমকে টেক্কা দিয়ে অলরেডি আরেকটি ঘোড়া এগিয়ে গেল কিছুটা। এই মুহূর্তে কাশেমকে ছেড়ে ওই ঘোড়াটি অনেকটা এগিয়ে গিয়েছে এবং কিন্তু কাশেমও ছেড়ে দেওয়ার পাত্র নয়। যে কাশেম একের পর এক প্রতিযোগিতায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চ্যাম্পিয়ন হয়ে সবার মনোযোগ আকর্ষণ করেছে, সেই কাশেম ছেড়ে দেওয়ার পাত্র নয়। ঠিক তার পিছনেই দ্রুত গতিতে সুন্দরভাবে এগিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চমৎকার গতিতে এবং কাশেম ধরে ফেলেছে পিছনের ঘোড়াটিকে। হাড্ডাহাড্ডি লড়াই, একটা চমৎকার লড়াই দেখতে পাচ্ছি। তিনটি ঘোড়ার অসাধারণ লড়াই আমরা দেখতে পাচ্ছি। পিচ্চি কাশেম, লাল টি শার্ট পরা যে ছেলেটি, এটি হলো পিচ্চি কাশেম। আমরা দেখতে পাচ্ছি ঠিক তার পিছনে আছে আরো দুটি ঘোড়া সমান তালে দ্রুত গতিতে এগিয়ে চলছে, কিন্তু কাশেম ইতিমধ্যে অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং কাশেম দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দুটি ঘোড়া আরো দুটি ঘোড়ায় সমান তালে চলছে ইতিমধ্যে। না, সর্বশেষ কাশেমই প্রথম স্থান অধিকার করলো এবং এই খেলাটিও কাশেম প্রথম স্থান অধিকার করে সবার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করলো। আমরা আছি পাবনা জেলার সাথিয়া থানা রাজাপুর স্টেশনে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে কাশেম বগুড়া, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ঘোড়দৌড় প্রতিযোগিতায় কাশেম সবাইকে পিছনে ফেলে দিয়ে একাধিক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সবার দৃষ্টি আকর্ষণ করেছে।